নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একটা রেসিপি। আমি আগেও পটলের অনেক রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি আজকে পটলের যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু, যারা পটল খেতে চান না তারাও খাবেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শাহি পটল রেসিপি, একেবারেই অন্যরকমভাবে, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। শাহি পটল রেসিপি বানানোর জন্য পটল নিয়েছি। পটল ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। পটল খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। পটলগুলো মাঝখানে চিড়েছি। গ্যাসের চুলায় কড়াই দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়াই গরম হলে এলাচ, দারুচিনি, মৌরি দেব। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভাজা কমপ্লিট, নামিয়ে রাখবো। এই মশলাটা গুঁড়ো করে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর সর্ষের তেল দেব কড়াই, সামান্য একটু হলুদ দেবো যাতে তেলটা না ছিটকোয়। কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করে পটলগুলো ভালো করে ভেজে নেব। পটল ভাজার সময় সামান্য নুন, সামান্য হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। পটল ভাজা কমপ্লিট, তুলে রাখবো।
ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা তেজপাতা একটু ভাজার পর গোটা জিরে, গোটা জিরে শুকনো লঙ্কা তেজপাতা নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আদা পেস্ট, আদা পেস্ট দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করব। এরপর কাশ্মীরি লঙ্কা দেব, একটু নাড়াচাড়া করে নেব। এরপর কাজু বাদাম, কিশমিশ, পোস্ত ভিজিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, ওই পেস্টটা দিয়ে দেব। কাজু বাদাম, কিশমিশ, পোস্তের পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। সামান্য চিনি দেবো শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য, একটু নাড়াচাড়া করে নেব। এরপর আগে থেকে ভেজে রাখা মৌরি, এলাচ, দারুচিনি গুঁড়ো করে দিয়ে দেব। পরিমাপ মতো জল দেব মশলা কষানোর পর। খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্রেভি একদম তৈরি। আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ জাল করে পটলগুলো সিদ্ধ করে নেব। ভাজার সময় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে পটল।
রেসিপিটা প্রায় কমপ্লিট। ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। এই পর্যায়ে গুঁড়ো গরম মশলা দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। নামানোর আগে ঘি দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি শাহি পটল একদম কমপ্লিট। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি শাহি পটল পরিবেশনের জন্য একদম রেডি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই পরিবেশন করা যায়। রেসিপিটা ঠিক আমি যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। শাহি পটল রেসিপি অনেকেই অনেক রকমভাবে বানায়। আমি ঠিক যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে সত্যি খুবই সুস্বাদু হয়। নিরামিষ দিনে নিরামিষভোজীরা এই রেসিপিটা বানাতে পারবেন। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। ভীষণ সুস্বাদু শাহি পটল রেসিপি। এই রেসিপিটা অন্তত একবার হলো ট্রাই করবেন।